অবশ্যই। সোমনাথ মন্দির গুজরাটের সৌরাষ্ট্র অঞ্চলে প্রভাস পাটনে অবস্থিত। এটি বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথম, তাই একে বলা হয় আদ্য জ্যোতির্লিঙ্গ। পৌরাণিক কাহিনী অনুসারে এই মন্দিরেই প্রথমবার ভগবান শিব জ্যোতির্লিঙ্গ রূপে প্রকাশ পেয়েছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে চন্দ্রদেবের সাতাশ জন স্ত্রী ছিলেন, যারা সকলেই দক্ষ প্রজাপতির কন্যা। কিন্তু চন্দ্রদেব তাদের মধ্যে কেবলমাত্র রোহিণীকে বেশি ভালোবাসতেন। এই অবহেলায় রেগে গিয়ে দক্ষ প্রজাপতি চন্দ্রদেবকে শাপ দেন যে তিনি ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবেন এবং তার জ্যোতি লোপ পাবে। শাপের ফলে চন্দ্রদেব ধীরে ধীরে ক্ষয় হতে লাগলেন, যে ক্ষয়মুখী চাঁদ বলা হয়। তখন সকল দেবতা ও ঋষিরা ভগবান শিবের কাছে প্রার্থনা করলেন চন্দ্রদেবকে রক্ষা করার জন্য। শিবজি তাদের আর্তি শুনে প্রভাস তীরে জ্যোতির্লিঙ্গরূপে প্রকাশ পেয়ে চন্দ্রদেবকে আশীর্বাদ করলেন যে তুমি প্রতি মাসে ক্ষয় হবে, কিন্তু পূর্ণিমায় আবার বৃদ্ধি পাবে। এই কারণেই আজও চাঁদ ক্ষয় ও বৃদ্ধি পায়। শিবজি চন্দ্রকে রক্ষা করায় চন্দ্রদেবের নাথ। সোমনাথ মন্দির ইতিহাসে বহুবার ধ্বংস ও পুনর্নির্মাণ হয়েছে। মোহাম্মদ গজনি দশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মন্দির লুট করে ধ্বংস করে, কিন্তু ভক্তরা পুনর্নির্মাণ করেছেন। বর্তমানে এটি চালুক্য স্থাপত্য শৈলীতে নির্মিত এবং আরব সাগরের তীরে মহিমান্বিতভাবে দাঁড়িয়ে আছে। এটি ভারতের অন্যতম প্রধান শিবতীর্থ। চান ভক্তদের হৃদয়ে যেখানে অটল ভক্তি থাকে, সেখানে ঈশ্বরের উপস্থিতি সবসময় থাকে। যতই বাধাবিঘ্ন আসুক, সত্য আর শ্রদ্ধা কখনো নষ্ট হয় না। জয় বাবা ভোলেনাথ কি জয়।
ठीक है, अगर मेरा वीडियो अच्छा लगा, प्लीज़ लाइक और शेयर करो।